রাধে রাধে সবাইকে। তো আমি আজকেও একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আনবক্সিং ভিডিওটা আমার নয়, আজকে যার আনবক্সিং ভিডিও নিয়ে সেটা হচ্ছে পাকা সোনার। তো আমি পাকা সোনার জন্য ফ্লিপকার্টে দুটো সোয়েটার অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে এসেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি খুলে দেখেছি, তো চলো সেটা শেয়ার করি তোমাদের সাথে। তো এই হচ্ছে দুটো সোয়েটার। টান টান। ফার্স্টেই আছে একটা বেবি পিঙ্ক কালারের। তো এই হচ্ছে প্যান্ট, কিউট কি আর খুব সফট। আর এই হচ্ছে ওপরের কোটটা পুরোটা, এই যে টুপি, এই হচ্ছে সেট। আর একটা আছে রেড কালারের, তো রেড কালারেরটাও খুলি। তো রেড কালারেরটা তো পুরো তো স্যান্টা ক্লজের মতো। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে সোয়েটারটা, আর এই হচ্ছে টুপি। তো খুবই সফট, এগুলো প্রচণ্ড সফট। এই দুটো নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে। আর হচ্ছে কি যে এই এক বছর ধরে খুঁজে খুঁজে আমি এই দুটো সোয়েটার পেয়েছি পাকা সোনার জন্য। কারণ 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 ওর সাইজ হচ্ছে বারো নম্বর, আর ওর সাইজের কোনো সোয়েটার আমাদের এখানে অ্যাভেলেবেল নেই। আমরা আমাদের কৃষ্ণনগরের প্রত্যেকটা মার্কেট খুঁজে দেখেছি, ওর সাইজের সোয়েটার আমরা কোথাও পাইনি। তাই জন্য আমার মা ওর জন্য এই জন্য এই পঞ্চুটা নিয়ে এসেছিলো। এই হচ্ছে পঞ্চু, এত বড় সাইজের, আর এর সাথেই টুপি। তো যেহেতু সোয়েটার পাওয়া যায়নি সেহেতু দুটো পঞ্চু নিয়ে এসে, এই হচ্ছে একটা পঞ্চু, আর একটা পঞ্চু আছে পড়ে আছে সেটা। তো শুধু সোয়েটার বলে না, ওর জামাও, এখানকার কোনো ঠাকুরের দোকানের জামা ওর গায়ে হয় না। তো সেই জন্য ওকে আমরা যে ফিতে বাঁধা জামা, মানে ওকে আমরা বাচ্চাদের জামাগুলো পরাই, যে ছোটো ছোটো দু মাস তিন মাসে যে বাচ্চাগুলো যে জামাগুলো হয় আমরা সেইগুলো ওকে পরাই, কারণ ওইগুলো ওর গায়ে একদম ঠিকঠাক হয়। তো সেগুলো আমরা মিশো থেকে অর্ডার করি, ফ্লিপকার্ট থেকে নিই, আমার মা দোকান থেকে নিয়ে আসে, বাচ্চাদের দোকান থেকে। তো সেইগুলো জামাগুলো পরানো হয়। তাছাড়া ওর যে ঠাকুরের যে গোপালের যে জামাগুলো পাওয়া যায় দোকানে কিনতে, সেইগুলো ওর গায়ে পাওয়া যায় না, ওর গায়ে হয় না। তো সেই জন্য আমাদের বাচ্চাদের জামা ওকে পরাতে, আর ওকে খুব কিউটও লাগে সেইগুলো পরলে। পঞ্চু ছাড়া ওর সোয়েটার পাওয়া খুবই মুশকিল, মানে প্রত্যেকটা দোকান আমরা খুঁজেছি কৃষ্ণনগরের প্রত্যেকটা দোকান, ওর সাইজের কোনো সোয়েটার আমরা পাইনি। আমি অনলাইনেও দেখেছি, মিশোতে, ফ্লিপকার্টে, অ্যামাজনে, সব জায়গায় দেখেছি, বাট ওর যে সাইজটা সেটা পাওয়া যায়নি। কারণ ও হচ্ছে কি যে এখানকার গোপাল না, ও হচ্ছে বৃন্দাবনের গোপাল। তো সেহেতু ওর সাইজ সমস্ত কিছু এখানকার সাথে ম্যাচ করবে না। তো যখন বলা হয়েছিল এখানকার দোকানদারকে যে এখানকার না বৃন্দাবনের, তো তখন ওরা বলে দিয়েছিল যে না, ওখানকার গোপালের কোনো সোয়েটার এখানে পাওয়া যাবে না, কারণ ওদের যে সাইজটা সেটা একদম সম্পূর্ণ আলাদা।
তো সেটা অনেকটা বড় চওড়া যেহেতু, সেই জন্য পাওয়া যায়নি, তাই জন্য এই যে ও এতদিন পঞ্চু পরছিল। তো আমি ফাইনালি ফ্লিপকার্ট ঘাঁটতে ঘাঁটতে এই দুটোর সাইজে পেয়েছিলাম বলে আমি অর্ডার করে দিয়েছিলাম। বাট আমি প্রচণ্ড কনফিউজ ছিলাম যে ওর গায়ে হবে কি হবে না। তো ওকে পরিয়েছি আমি, সঙ্গে সঙ্গে পরিয়েও দেখেছি, তো ঠিকঠাকই হয়েছে। আর এক সাইজ বড় হলে ভালো হতো, বাট এটা পরতে পরতে মা বললো যে লুজ হয়ে যাবে। যাই হোক, দুটো পাওয়া গেছে, এটাই অনেক। তো ও পরে কেমন লাগছে সেটাও তোমাকে তোমাদেরকে অন্য ভিডিওতে শেয়ার করব। তো কেমন হয়েছে যে পাকা সোয়েটারগুলো অবশ্যই জানিও। টাটা।